আঠারো বছর বয়স কি দুঃসহ স্পর্ধার নেয় মাথা তুলবার ঝুঁকি আঠারো বছর বয়সেই অহরহ বিরাট দুঃসাহসেরা দেয় ঝৌঁকি আঠারো বছর বয়সের নেই ভয় পদাকাতে চায় ভাঙতে পাথর বাধা এ বয়সে কেউ মাথা নোয়াবার নয় আঠারো বছর বয়স জানে না কাদা এই বয়স জানে রক্তদানে পূর্ণ বাষ্পের বেগ স্টিমারের মতো চলে প্রাণ দেওয়া নেওয়া থাকে শূন্য সপে আত্মাকে শপথের কোলা হলে বছর বয়স ভয়ঙ্কর তাজা তাজা প্রাণে অসহ্য যন্ত্রণা এ বয়সে প্রাণ তীব্র আর প্রখর এ বয়সে কানে আসে কত মন্ত্রণা আঠারো বছর বয়স সে দুর্বল পথে প্রান্তরের ছোটায় বহু তুফান দুর্যোগে হাল ঠিকমতো রাখা ভার কত বিক্ষত হয় সহস্র প্রাণ আঠারো বছর বয়সে আঘাত আসে অভিশান্ত একে হয় জড়ো এ বয়স কালো লক্ষ্য দীর্ঘশ্বাসে এই বয়স কাপে বেদনার থর তবু আঠারো শুনেছে জয় এ বয়স বাঁচে দুর্যোগে আর ঝরে বিপদের মুখে এ বয়স অগ্রণী এ বয়স তবু নতুন কিছু তো করে এ বয়স যেন ভীরু কাপড় নয় পথ চলতে এ বয়স যায় না থেমে এই বয়সে তাই নেই কোনো সংশয় এদেশের বুকে আঠেরো আসুক নেমে ১৮ বছর বয়স সুকান্ত ভট্টাচার্য